ইসলাম যদি সরকারে আসে তাহলে অর্থমন্ত্রী কে হবে? আপনি যে কোনো জামায়াত ইসলামীর লোককে জিজ্ঞেস করে দেখেন, তাদের কোনো প্রিপারেশন নাই।
মানে পাবলিক ভিশন এগুলো নাই। জি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে
মানে আমি ব্যক্তিগতভাবে।
স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব, পরবর্তীতে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মেয়ের জামাই বিএনপির বুদ্ধিজীবী ফাহাম আব্দুস সালাম একটি চমৎকার প্রশ্ন ছুড়ে দিয়েছেন, আগামী দিনে জামাতের অর্থমন্ত্রী কে হতে পারে? এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা হচ্ছে। আমি এই প্রশ্নটিকে ইতিবাচক হিসেবে দেখছি। মুক্তিযুদ্ধের চেতনা, একাত্তর, রাজাকার, এইসব প্রশ্নের চেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আগামী দিনে রাষ্ট্র পরিচালনায় কারা আসছে এবং তারা কতটুকু যোগ্য, কতটুকু দক্ষ। আসলে জামাত, এনসিপি, ইসলামী শাসনতন্ত্র সহ ইসলামিক দলগুলোর যেই জোট, তারা যে জাতীয় সরকারের কথা বলছে, তারা ক্ষমতায় আসলে রাষ্ট্র পরিচালনার মতো যোগ্য লোক তাদের আছে কিনা, সেই প্রিপারেশন আছে কিনা। এখানে ইন্টারেস্টিং বিষয় হলো, এই প্রশ্নটি করা যেত জামাতের কোনো নেতার কাছে, এই প্রশ্নের উত্তর বিএনপির কোনো নেতা কিংবা বিএনপির কোনো বুদ্ধিজীবীর জানার কথা না। একটা রাষ্ট্র অর্থনীতি কিভাবে চলে এটা সাধারণ আমজনতার, কিন্তু জামাতের কি আসলেই অর্থমন্ত্রী হওয়ার মতো যোগ্য কোনো লোক আছে? এই বিষয়ের প্রশ্নের সমাধান খুঁজবো আজকে আমরা আজকের লাইভে। তার আগে আপনাদেরকে ইন্টারেস্টিং একটি বিষয় জানাতে চাই বা প্রশ্ন করতে চাই। বিএনপি এবং জামাত এই দুটি দলের মধ্যে কোন দলের মানুষ, নেতাকর্মীরা সবচেয়ে শিক্ষিত, বেশি শিক্ষিত বলে মনে করেন? বিএনপির লোকজন লেখাপড়ায় বেশি ভালো শিক্ষিত নাকি জামাতের লোকজন লেখাপড়ায় শিক্ষিত? সেই প্রশ্নটি আপনাদের সামনে রাখলাম, সালামের কাছে রাখলাম। তারপরে আসছি অর্থমন্ত্রীর প্রশ্নে। প্রিয় দর্শক, অর্থমন্ত্রী হিসেবে অবশ্যই যোগ্য একজন ব্যক্তিকে দরকার, যেই ব্যক্তি অর্থনীতি বুঝে এবং অর্থনীতির বিভিন্ন সূচকে বাংলাদেশকে আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে পারে। এই জায়গায় সবচেয়ে সহজ যে উত্তর, সেই উত্তর হলো বাংলাদেশের অর্থনীতির সবচেয়ে বড় যে ব্যাংক, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, এই ব্যাংকটি পরিচালনা করেছে জামাতের লোকজন, যারা বাংলাদেশ রাষ্ট্রের প্যারালালে একটি রাষ্ট্র পরিচালনার মতো বিগ বাজেট একটি ব্যাংক পরিচালনা করেছে। আপনারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন, জামাতকে ভালোবাসুক বা না বাসুক, নিজের টাকা আমানত ইসলামী ব্যাংকে একসময় যখন এটা জামাতের নিয়ন্ত্রণে ছিল, মানুষ জামাতের ব্যাংকে রাখতো। কেন রাখতো? কারণ তাদের টাকাটা মিসম্যানেজমেন্ট হবে না।
বাংলাদেশের একটি বাজেট যদি ৫ লক্ষ কোটি টাকার হয়, ইসলামী ব্যাংকে ১ লক্ষ কোটি টাকার মতো আমানত ছিল, এখনো হয়তোবা কম বেশি কাছাকাছি। তাহলে জামাতের লোকজন কিন্তু খুব সফলভাবে একটি ব্যাংক পরিচালনা করেছে। এই ব্যাংকের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন খাতে তারা বিনিয়োগের দক্ষতা দেখিয়েছে, অর্থাৎ তাদের হাতে দক্ষ লোক আছে। নাম্বার 2, জামাতের একজন সমর্থক বা নেতা বা জামাতপন্থী অর্থনীতিবিদ শাহ আব্দুল হান্নান, যিনি বাংলাদেশের রাজস্ব বোর্ডের চেয়ারম্যান ছিলেন আওয়ামী লীগের আমলে, এবং তিনি বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর ছিলেন। অর্থাৎ প্রশাসনের ভেতরে জামাতের লোক আছে। আজকের এই উত্তরটি দেওয়ার ক্ষেত্রে আমি জামাতের কয়েকজন নেতার সাথে কথা বললাম। আমি যেটা জানতে পেরেছি, জামাতের 3 লেভেলের লোক আছে, 3 লেভেলের। একটি হলো বিগত সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছে জামাতপন্থী এমন সচিব আছে, অর্থ মন্ত্রণালয়ের সচিব ছিল, আমলা ছিল, এরকম যোগ্য লোক আছে। আপনারা জানবেন যে গত ১৭ বছরের নিষ্পেষণের কারণে জামাতপন্থী অনেকেই প্রকাশ্যে তাদের পরিচয় দেয়নি। তারা কেউ সাধারণ মানুষ হিসেবে বিভিন্ন নামে ছিল, কিন্তু তারা জামাতের প্রতি সহানুভূতিশীল। জামাতের হাতে এই মুহূর্তে অন্তত ৫ জন এইরকম আমলা রয়েছে যারা বাংলাদেশের অর্থনীতিকে পরিচালনা করেছে এবং যারা বাংলাদেশের অর্থনীতিকে আগামী দিনে পরিচালনা করতে পারবে বলে জামাতের পক্ষ থেকে জানানো হয়েছে। জামাতের আরো ২ ধরনের লোক আছে। এক ধরনের লোক হলো যারা জামাতপন্থী একাডেমিশিয়ান, তুরস্কের বাইরে থাকে, এবং আরেকটা হলো যে যারা সরাসরি জামাত করে না কিন্তু ইসলামকে ভালোবাসে এবং জামাতের ডাকে সাড়া দিবে, জামাতের অর্থমন্ত্রী হতে পারে এরকম একজন ব্যক্তির সাথে আমরা আপনাকে পরিচয় করে দিচ্ছি। এই ব্যক্তিটি নাম হলো ডক্টর কবির আহমেদ সরকার। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স ডিপার্টমেন্টের প্রফেসর। ওনার বাড়ি আমার জেলা কুমিল্লায় এবং উনি একসময় কুমিল্লা ভিক্টোরিয়া কলেজেও পড়াশোনা করেছেন। তিনি ইস্তাম্বুলে এসেছিলেন, ওনার সাথে আমার সরাসরি দেখা হয়েছে এবং ওনার সাথে আমার একাডেমিক কাজ আছে। বাংলাদেশে ইসলামী ব্যাংকিং এর উপরে যত কাজ হয়েছে সেই কাজগুলোর উপর আমি ওনার সাথে একটি গবেষণা প্রবন্ধ প্রকাশ করেছি। আমরা যদি ওনার প্রোফাইলটা দেখাতে চাই তাহলে ফাহাম আব্দুস সালামের চোখ কপালে উঠে যাবে। তিনি ইসলামিক অর্থনীতি এই বিষয়ে সারা বিশ্বের শ্রেষ্ঠ ৫ জন ব্যক্তির একজন। ওনার যোগ্যতা যদি আপনি দেখেন, আমরা ওনার গুগল স্কলার প্রোফাইলটা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই ব্যক্তির গুগল স্কলারের সাইটেশন 46,845, মানে 46,000 সাইটেশনধারী একজন ব্যক্তি যিনি ফাইন্যান্স এবং ইসলামিক ফাইন্যান্সের উপরে এত পরিমাণ অথরিটি রাখেন। এবং ওনার সাথে আমার যে কাজ Islamic banking in Bangladesh, a literature review and future research agenda, আমরা 2023 সালে এই গবেষণা প্রবন্ধটি প্রকাশ করি। প্রিয় দর্শক, যেটি বলছিলাম যে ডক্টর কবির আহমেদ তিনি শুধুমাত্র ফাইন্যান্স নয়, তিনি ফাইন্যান্স এবং ইসলামিক ফাইন্যান্স উভয় বিষয়ে এক্সপার্ট। তিনি ওয়ার্ল্ড ব্যাংকের কনসালটেন্ট হিসেবে কাজ করেছেন, ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকের কনসালটেন্ট হিসেবে কাজ করেছেন, বাংলাদেশ সরকারকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কনসালটেন্সি সাপোর্ট দিয়েছেন এবং তিনি পৃথিবীর অনেকগুলো মুসলিম দেশকে, কাতার, কুয়েত, বাহরাইন, সেই দেশগুলোকে তিনি ফাইন্যান্সিয়াল কনসালটেশন করে থাকেন। তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান সারা বিশ্বের বাছাই করা অর্থনীতিবিদদেরকে ডেকেছে, বসফরাস প্রণালীতে একটি 5 স্টার হোটেলে তাদেরকে রেখে তাদের কাছ থেকে পরামর্শ নিয়েছে কিভাবে তুরস্কের অর্থনীতিকে আরো বড় করা যায়। সেইখানে একজন বাংলাদেশি ইনভাইটেশন পেয়েছেন, তিনি হলেন ডক্টর কবির আহমেদ। ডক্টর কবির আহমেদ সরাসরি জামাতের রাজনীতিতে সক্রিয় নয়, তবে তিনি ইসলামকে ভালোবাসেন, বাংলাদেশকে ভালোবাসেন। এনসিপি জামাত জোট যদি ক্ষমতায় এসে ওনার কাছে প্রস্তাব পাঠায় যে আপনি আগামী দিনে 5 বছরে বাংলাদেশের জন্য অর্থনীতির দায়িত্ব নেবেন এবং আমাদের অর্থনীতিতে ইসলামিক অর্থনীতির কিছু সিস্টেমকে ইন্টিগ্রেট করবেন, আপনি সুকুক সিস্টেম, অন্যান্য ইসলামিক ফাইনটেক্স, এই বিষয়গুলোকে ইনকর্পোরেট করবেন, আমি মনে করি ডক্টর কবির আহমেদ না করতে পারবে না, না করবে না। এইরকম ডক্টর কবির আহমেদের মতো অনেক অর্থনীতিবিদ রয়েছে যারা এনসিপি জামাতের জোটের আবেদনে সাড়া দিবে। আমি শুনতে পেরেছি, এই বিষয়ে আমি স্পেসিফিক প্রশ্ন করেছিলাম জামাত শিবিরের নেতাকর্মীদেরকে, তারা বলেছে যে আমরা সাম্প্রতিক সময়ে একটি একাডেমিক সামিট করেছি যেখানে ইউরোপের, আমেরিকার, অস্ট্রেলিয়ার বিভিন্ন দেশ থেকে প্রায় 350 জন পিএইচডি ডিগ্রিধারী, পোস্টডক এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চাকরি করছে এমন এক্সপার্টরা আমাদের সাথে জয়েন করেছে। অর্থাৎ জামাতের বা বাংলাদেশের ইসলামপন্থীদের রাষ্ট্র পরিচালনার জন্য যথেষ্ট যোগ্য লোক আছে। অন্তত অর্থমন্ত্রী পদে কমপক্ষে 5 জন লোক রেডি আছে, এটি জানিয়েছে জামাতের পক্ষ থেকে।
তারা কারা? তাদের সবার নাম এই মুহূর্তে ডিসক্লোজ করতে চাচ্ছে না জামাত। এখন প্রশ্ন হলো, বিএনপির পক্ষ থেকে অর্থমন্ত্রী কে হবে? একসময় সাইফুর রহমান ছিলেন, আমরা শ্রদ্ধার সাথে তাকে স্মরণ করছি। সাইফুর রহমান বাংলাদেশের একজন দেশপ্রেমিক অর্থনীতিবিদ ছিলেন। তিনি সিলেটের জন্য, বাংলাদেশের মানুষের জন্য অনেক কাজ করেছেন। এখন এই মুহূর্তে আমরা যদি প্রশ্ন করি যে বিএনপির অর্থমন্ত্রী কে হবে, এই প্রশ্নের কোনো উত্তর আছে কিনা? প্রিয় দর্শক, আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় যে ফাহাম আব্দুস সালাম এই প্রশ্নটি করেছেন মূলত যেই অবজেক্টিভ থেকে জামাতকে একটা অযোগ্য দল হিসেবে প্রমাণ করার জন্য। কিন্তু আমরা দেখেছি এই জামাত কিন্তু বিএনপির সাথে একসাথে রাষ্ট্র পরিচালনায় ছিল সেই সময় যখন বিএনপির নেতৃত্বাধীন সরকার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, পাঁচবার। আবার সেই সময় জামাতের দুইজন মন্ত্রী ছিল যাদের মন্ত্রণালয়ে কোনো দুর্নীতি খুঁজে পাওয়া যায়নি। এটা বলা যায় গোবরে পদ্ম ফুলের ঘটনা, যে একটা মন্ত্রিসভা দুর্নীতিতে ডুবে আছে, সেখানে দুইজন মন্ত্রণালয়ের মন্ত্রিত্বে কোনো দুর্নীতি পাওয়া যায়নি। এবং শিল্প মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, দুটো মন্ত্রণালয় সফলভাবে সামলিয়েছে জামাত। জামাতের রাষ্ট্র পরিচালনার এই অভিজ্ঞতা বলছে আগামী দিনে যদি এনসিপি, জামাত এবং অন্যান্য দলগুলোর সমন্বয়ে একটি জাতীয় সরকার হয়, সেই সরকারে পরিচালনায় তাদের প্রিপারেশন আছে। তবে আমি ফাহাম আব্দুস সালামকে ধন্যবাদ জানাই যে চেতনার রাজনীতিতে না যেয়ে যোগ্যতার রাজনীতিতে প্রশ্ন করেছে। বাংলাদেশে আসলে আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা জানতে চাই এই বাংলাদেশকে আগামী দিনের সিঙ্গাপুর, আগামী দিনের জাপানের মতো উন্নত দেশ করতে চাইলে আমাদের দরকার দক্ষ যোগ্য লোক। শুধু বড় বড় গলাবাজি করা নেতাদের দিয়ে রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়। এইখানে আমরা আজকের লাইভের শেষ দিকে আপনাদের সাথে একটি ভালো সংবাদ শেয়ার করতে চাই। প্রেসিডেন্ট এরদোয়ান যখন ক্ষমতায় এসেছিলেন, কে হবে অর্থমন্ত্রী, এটিও ছিল একটি বড় প্রশ্ন। এবং সেই সময় এরদোয়ান আলী বাবাজান নামক একজন ব্যক্তিকে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিলেন। তিনি ক্লিন শেপড একজন মানুষ ছিলেন, কিন্তু অর্থনীতি চমৎকার বুঝতেন। তখন বয়সে আরো তরুণ ছিলেন। বিলকেন্ট ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করা, পরবর্তীতে ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে আমেরিকায় পড়াশোনা করা এই আলী বাবাজান তুরস্কের অর্থনীতিকে অসাধারণভাবে এগিয়ে নিয়ে গিয়েছেন। তিনি প্রচুর পরিমাণ ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট এনেছিলেন মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে। তিনি ইনভেস্টমেন্ট এনেছিলেন ইউরোপিয়ান ইউনিয়নের বিভিন্ন দেশ থেকে। তিনি ইনভেস্টমেন্ট আনতে সক্ষম হয়েছিলেন সক্ষম হয়েছিলেন জাপান, কোরিয়ার মতো দেশ থেকে। এবং তুরস্ক 2002 থেকে 2011 সাল পর্যন্ত অর্থনীতি কয়েক গুণ বেড়ে গিয়েছে। তুরস্ক আইএমএফ থেকে, ওয়ার্ল্ড ব্যাংক থেকে ঋণ নেয়া বন্ধ করে দিয়েছে এবং তুরস্ক আগের ঋণগুলো পরিশোধ করে বলেছে, তোমাদের ঋণ লাগলে আমরা তোমাদেরকে ঋণ দিব, তোমাদের ভিক্ষা আমাদের দরকার নেই, তোমাদের শর্ত আমাদের দরকার নেই। অর্থনৈতিকভাবে এরদোয়ান সফল হয়ে যাওয়াতে পরপর কয়েক টার্মে কিন্তু এরদোয়ানকে মানুষ ভোট দিয়েছে। সুতরাং এই প্রশ্নটি একটি যৌক্তিক প্রশ্ন যে আগামী দিনের অর্থমন্ত্রী কে হবে, কারণ একটি দেশ অর্থনৈতিকভাবে দুর্বল হলে রাজনৈতিকভাবে, সামরিকভাবে এই দেশ শক্তিশালী হতে পারে না। আমরা চাই আগামীর বাংলাদেশে যারাই ক্ষমতায় আসুক অত্যন্ত যোগ্য, দক্ষ একজন ব্যক্তিকে অর্থমন্ত্রী নিয়োগ করা হোক। প্রিয় দর্শক, আজকের লাইভে আমরা তারেক রহমানের কিছু সমালোচনা করেছি। এই সমালোচনা রাজনৈতিক উদ্দেশ্য করা, এই সমালোচনার উদ্দেশ্য বিদ্বেষ নয়। আমরা তারেক রহমান যে হলফনামা দিয়েছেন সেই হলফনামা থেকেই দেখিয়েছি তারেক রহমানের একাডেমিক যোগ্যতা ইন্টার পাস, জামাতের আমিরের এমবিবিএস এবং এনসিপির বিএসএস। সুতরাং বিএনপি যদি জামাতের এনসিপির শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে চায়, তাহলে সবার আগে ধরাটা খাবে বিএনপি নিজে, কারণ তাদের চেয়ারপারসন এই মুহূর্তে ইন্টার পাস চেয়ারপারসন। সুতরাং আগামী দিনের বাংলাদেশ শিক্ষিত, দক্ষ এবং অবশ্যই আমি ইসলামকে ভালোবাসি দেখে ইসলাম প্রেমিক কেউ আসুক সেটা চাই। এখানে ইসলাম প্রেমিক কেউ আসলে কি সুবিধাটা হবে সেটা একটু বলে আজকে লাইভটা শেষ করব 1 মিনিটের মধ্যে। এই মুহূর্তে সারা বিশ্ব জুড়ে হালাল মার্কেট এবং ইসলামিক ফাইন্যান্সে প্রচুর মানি ফ্লো হচ্ছে। মানুষ এখন হালাল ভাবে জীবিকা নির্বাহ করতে চায় এবং আপনারা দেখবেন ইসলামী ব্যাংকের প্রতি মানুষের আগ্রহ বাড়ছে। বাংলাদেশে যদি কোনো ইসলামপন্থী ব্যক্তি অর্থমন্ত্রী হয় এবং ইসলামিক ফাইন্যান্সের কিছু মেকানিজম এখানে চালু করে, বাংলাদেশে যদি যাকাত আদায় সরকারিভাবে করা হয়, সরকারের হাতে কয়েক হাজার কোটি নয়, প্রায় লক্ষ কোটি টাকার মতো নতুন বাজেট চলে আসবে, যেখান থেকে সরকার দারিদ্র্য বিমোচনে ব্যবহার করতে পারবে। বাংলাদেশ 5 বছরের মধ্যে দারিদ্র্যমুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। আগামীর বাংলাদেশ অর্থনৈতিকভাবে শক্তিশালী হোক এবং ধনী গরিবের ব্যবধান কমে আসুক, সেই প্রত্যাশায় শেষ করছি আজকের লাইভ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। হ্যাঁ। হ্যাঁ।